পাঠিয়েছিলাম কুরকুরে কিনে নিয়ে যতদিন আছি। হ্যালো বন্ধুরা, welcome back to our channel. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর আমরাও অনেক ভালো আছি। তো গ্রামের বাড়িতে এসেছি, সর্দি সর্দি ভাব, মানে ট্রেনেতেই সর্দি ধরে গেছে। তো এখন কদিন হয়ে গেল, তিন চার দিন হয়ে গেল, এখনো পর্যন্ত ঠিক হয়নি। তো গলাটা সেই জন্য একটু কেমন লাগছে। আর যাই হোক, মোটামুটি সকালবেলার যে কাজগুলো থাকে মোটামুটি করেছি, আর মোটামুটি কিছু বাকি আছে। আর ভাবলাম আজকে সকাল থেকেই আমি আমার ব্লগটা শুরু করি। এসে ঘর ফর পরিষ্কার হয়ে গেছে, সেই জন্য দুদিন ব্লগ করিনি। সোম মঙ্গল কী বারে এলাম, মঙ্গলবারে এসেছি, বুধবার গেছে, আজকে বৃহস্পতিবার। বৃহস্পতিবার থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো ওখানে সবজি এসব আছে, তো চলুন আপনাদের একটু দেখিয়ে নিই। স্যার ভাগ নিয়ে এসেছে সবজি দেখাতে গিয়ে এদের আবার দেখাতে <laughs> চলে এসেছি। আর এখানে আমার দাদার মেয়ে আজকে সকালবেলা আসলো। আর হাই বলে দে মানে তোরা একটু। এটা তাপসের ভাগ্নি আর এইটা তো আমার মাইয়া। আর আর এখানে আমার ভাইজি এসেছে যে আমার দাদার সাথে, এই যে ফুচকা নিয়ে এসেছে, যেহেতু আমাদের ফুচকার এ আছে, ফুচকা নিয়ে এসেছে। আর এখানে এঁচোড় আছে, আর এই যে বটবটি বটবটি এনেছে, আর দই এনেছে, আর কোকাকোলা এনেছে, ওগুলো ফ্রিজেতে আছে। আর এখানে প্রচুর হাঁকাহাঁকি চলছে, আপনারা আমার কথা বুঝতে পারবেন কি জানি না। তো এই যে আমার বাবু এসে গেছে, এখন খাওয়া দাওয়া হবে। চলুন খাওয়া দাওয়াটা সেরে নিই।
এখানে সকালবেলার নাস্তা খাওয়া হচ্ছে। সকালবেলা বলতে ওই দশটা সাড়ে দশটার সময় করে। আর এখানে আমার দাদার মেয়েটাকে মানে ভাইজিকে, তারপরে হচ্ছে তাওসাউর ভাগ্নিকে, আর এদিকে আমি, মানে সবাই মিলেই খেতে বসে পড়েছি। আমার বাবু মান্টু সবাই মিলে খেতে বসেছি। খাওয়া দাওয়া করে এই যে সবজি কাটবো, তো সেই জন্য এখানে সবজিও নিয়ে চলে এসেছি। আর কী সবজি বলুন তো, পুঁই শাক। পুঁই শাক আমার খুব ভালো লাগে, বাট দেশের বাড়িতে যে পরিমাণ গরম পড়েছে, পুঁই শাকটা পেটে গিয়ে কী কন্ডিশন হবে জানি না। তো যাই হোক, তামিলনাড়ুতে পুঁই শাক এইরকম খুঁজি বেশ তাজা পাড়া, সেই রকম আর পাই না। তো চলুন রান্নাবান্নাটা সেরে নিই।
এই দেখুন দোকানে পাঠিয়েছিলাম, কুরকুরে কিনে নিয়ে এসেছে, আর কুরকুরেতে আংটি পড়েছে। তোর কি বললা? বাবা, কয়খানে নিয়ে আয় দেখি ক্লিপটা। বাহ, ভালোই হয়েছে ক্লিপটা। মানে না চাপিয়ে দিয়েছি। এখানে বটবটি আলু ভাজা হচ্ছে, শুকনো লঙ্কা দিতে ভুলে গেছি, তো শুকনো লঙ্কা দেবো। আর এখানে পুঁই শাক হবে, পুঁই শাকের সবজি কেটে নিয়েছি। আর আর এখানে হচ্ছে আলু সিদ্ধ হয়েছে, আর এখানে বেগুন পটল ভেজেছি। একটা হয়েই গেছে, একটা কথা বলছি দশবার নাক টানছি। তাও সব এসেছে বাড়িতে। আর বাবু তুই ওইটা করিনিস? বাবুকে একটা কাজ দিয়েছি, ওর এখন ওগুলো না বিয়ে আমি গুছাতে বলেছি। বাচ্চা পাটিগুলো কি করছে আপনাদের একটু দেখাতে নিয়ে যাই। তার আগে তাওসবাবু কি করছে সেইটা একটু আপনাদের দেখাই। কাটা নিয়ে এসেছে, তো সেইগুলোই তাওসবাবু এখন বেচে দিচ্ছে। তাওসবাবুই নিয়ে এসেছে। এই যে এত বড় নয় এগুলো, ও।
না না, এটা রেখে দেবো বলে বউ এ আছে, এর জন্য আলাদা রেখে দেবো।
আর এই যে তাওসবাবু, তাওসবাবু হাই বলে দাও। গ্রামের বাড়িতে একটু হাইটা অন্য রকমের হবে। তো এই যে আজকে কিছুটা হবে খুলে কাটা, তিন দিনের রাখছে না কি গো?
না না, যদি শুকিয়ে যায় ফেলে দেবে, আবার নতুন নিয়ে এলেও হবে।
হ্যাঁ
না, এত তোলা হয়ে গেছে, নাহলে ফ্রিজে, নাহলে আরো পলিথিনে বেঁধে ফ্রিজে ভরে থাকলে হয়ে যাবে না।
আজকে হ্যাঁ আজকে কিছুটা হবে আর কালকে কিছুটা হবে, আর যদি থাকে তো থাকবে। যাই হোক
তাহলে আমি যে পরশু নিয়ে এলো, পলিথিনে কোনো জায়গা নেই,
ঠিক আছে, দেখছি দেখছি।
যদি থাকে আমায় দিয়ে দাও, আমি তাহলে নিয়ে গিয়ে ওতে ঢেলে দেবো।
হ্যাঁ ফ্রিজেতে ভরে দেবে, ঠিক আছে। সত্যি কথা বলতে নাক টানতে টানতে আমি অনেক কিছু ভুলেই যাচ্ছি। আর ওদিকে বাচ্চাগুলো কি করছে আপনাদের একটু দেখাই, দাঁড়ান। আবার হাঁকতে শুরু করে দিয়েছে, এই বন্ধ হলো আবার হাঁকতে শুরু করে দিয়েছে। কলতলায় কেউ নেই। আর এই দেখুন বাচ্চাগুলো সব খেলাধুলা করছে। ওই মানে সাদা প্যান্ট যেন নোংরা না হয়। আর তুই তো সব পিছনেই ইয়ে করছিস, প্যান্টেতেই সব মোছামুছি করছিস। ঠিক আছে, চান করার সময় একটুখানি আস। কি রান্না বান্না করেছে একটু দেখি, দাঁড়ান। জল নিয়ে খেলা মানেই ও নোংরা হবেই।
ও মা, কালকে আমরা শাক রান্না হবে বলে শাক কেটে।
কি তৈরি করছিস বল?
কেক জন্মদিন, এর জন্মদিন।
কার জন্মদিন? বাবা,
তারপর ওখানে দেখো দুটো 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 কাপে কেক, দুটো কাপে শাক রান্না হবে কালকে। আর
কাপেতে শাক রান্না। হ্যাঁ রে, ওই একজন কে আসছে?
না,
ওই তুই কি করেছিস ঠাকুরের রে? তাহলে ফুল দিয়েছিস কেন?
জল ওখানে জল দিলে নিচে জল জল পড়বে।
উনুন, তুই এই উনুন করে নিয়ে এলি, তাহলে তো রান্না আজকে জবরদস্ত হবে। ওই আম পড়ছে না কি রে?
এটা উনুন নয় মা,
ও উনুন করে নিয়ে এসছে, দেখুন।
এটা উনুন নয়, ওখানে জল দিলে নিচে জল পড়বে।
এটা উনুনের মতনই তো দেখতে রে।
সত্যি ওটা উনুন নয়।
ওই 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 জলটা তো তোর গায়ে আসবে রে মান্টু।
ওই দেখো
তো এরা এখানে খেলাধুলা করছে, আর আমাদের এখানটা বেশ ঠান্ডা আছে, পুরো গাছপালায় ভর্তি হয়ে আছে। এই দেখুন
যমুনা দিদিকে লাগাও।
নাইটি পরে আছে তো কি হবে, এখানে যমুনা এসে দেখে যাচ্ছে। চলুন এবার বাড়িতে নিয়ে যাই। আমি ভাবলাম কলতলায় কেউ আছে, কেউ নেই। তাও সবু আবার ওখানে কি করছে। আর আমার ছেলে প্যান্ট শুকুর দিয়েছে পুরো একদম মুখের গোড়ায়, মানে ওইটা থেকে নামবো আর পুরো মুখেতে ঠেকবে। আমার পাগল একটা ছেলে। তো এগুলো একটু সরিয়ে দিই। আর সত্যি কথা বলতে সর্দিতে আমি হাঁপিয়ে মরে যাচ্ছি। আর আপনাদের আপনাদের ভিডিও করে দেখাতে গেছি, এদিকে পাখা চলছে আর তাও সব ওদিকে খুন্তি নাড়তে গেছে, যেহেতু আমি ওদিকে আপনাদের দেখাতে গেছি।
দুপুরবেলা রান্না বান্না হয়ে গেছে, আর এখানে পটল ভাজা হয়েছে, তারপরে শাকের সবজি হয়েছে, আলু ভাজা, আর ভাতে ভাতে আছে একটা, আর এখানে ভাজাভুজি পোস্ত দিয়ে হয়েছে আর কি। আর আজকে বৃহস্পতিবার বেগুন ভাজাও হয়েছে। তো বৃহস্পতিবারে কি করব খুঁজে পাচ্ছিলাম না, তো মোটামুটি এইগুলো করেছি। আর আমি তো মানে নিরামিষ করি, আমার বাবু মান্টু মানে বাড়ির সবাই নিরামিষ খাই। যেহেতু ভাইজিটা এসেছে সেই জন্য ও একটা ডিম, একটা নয় মানে ডিম ভেজেছি আর কি। আর তো আমি আলাদা ভাত খেতে বসেছি, আর ওদেরকে আলাদা খেতে দিয়েছি, যেমন তাওবাবুর ভাগ্নিটা আছে, আর তার সাথে আমার ভাইজি, আমার দুটো মান্টু আছে, তো ওদের ওই ডিম ভাজা দিয়ে আর কি ভাত খেতে দিয়ে দিয়েছি ওই সাইডটা করে। আর বিকাল হয়ে গেছে, বিকালবেলা আমার সকালবেলা যে আমার দাদা আর কি দই, তারপরে এই ইয়ে পেপসি, কোকাকোলা আর কি যে এনেছিল, ওইগুলো তাওবাবুদের ফ্রিজেতে রেখে এসেছিলাম, তো সেইটাই এখন খাওয়া হবে বিকালবেলা। তার কারণ কিছুক্ষণ বাদে আর কি ভাইজিটা চলে যাবে, ও আবার মানে একটু সন্ধ্যা হবে কি বিকালবেলা হবে কি মায়ের টান ধরে যাবে, মায়ের কাছে যাব মায়ের কাছে যাব। আছে খেলছে বেশ ভালো, বাট যত সন্ধ্যেটার দিকে আসবে তত ওর মানে বাড়ির দিকে মন করে, মা যাবো মা যাবো বেশি করে। যাই হোক, তো এখানে এখন কোকাকোলা খাওয়া হবে। আর দেশের বাড়ির দই মানে দারুণ খেতে লাগে, কিন্তু আমরা তামিলনাড়ুতে একদম পাই না। এই যে মাটির এতে যে দইটা না, মা এমনি প্যাকে, এই প্যাকেট বলছি, এমনি যে দোকানে দই বিক্রি হয় না সেইগুলো বিক্রি হয় বেশি। আমাদের ওখানে কি হয় বলুন তো, টক দইটা বেশি পাওয়া যায়, মিষ্টি দইটা খুব কমই পাওয়া যায়। আর এইরকম মাটির এতে তো একদমই পাওয়া যায় না। তো দেশের বাড়িতে গরমকালে এসেছি, আর আমার দাদা এই দইটা এনেছে, বা মানে জাস্ট জমে গেছে। তো চলুন এবার দইটা খাই, আমার ভাইজিকেও খাই, সবাই যে যা আছে সবাইকে একটু আধটু খাইয়ে আমিও খেয়ে নিই। আর একটু ভাবছি ঘুরতে যাব।
তো একটুখানি শুয়ে পড়েছিলাম, আর শুয়ে উঠে খাওয়া দাওয়া করে আর কি শুয়ে উঠে ঘরের বাড়ির সব কাজকর্মগুলো করলাম, মানে ঝাড়ু এইসব দিলাম, বাসন তো ধুয়েই নিয়েছিলাম, খাওয়া দাওয়া করে একবারে বাসন ধুয়ে চান টান করেছি। আর এইখানে এই যে কুলেখাড়ার রস আছে, রস নয় মানে কুলেখাড়ার জল, কুলেখাড়াটা সিদ্ধ করেছি আর কি। আর সিদ্ধ করে এটা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, আগে ঘুমিয়ে নিলাম, তারপরে আগে খেয়ে নিলে ভালো হতো, কারণ এই জলটাও ঠান্ডা, জানি না কি হবে সর্দিতে, এমনিতেই নাক টানছি, তারপরে আবার এই জলটা খেয়ে আরও না সর্দি ধরে যায়। আর এমনিতে ভিটামিন, আর ওখানে তো পাই না এই জল, তো সেই জন্য ভাবছি যতদিন আছি এই যে কুলেখাড়ার জলটা একটু খাই। আর কালকে শাকটা খেয়েছিলাম আলু ভাতে দিয়ে মেখে, আর আজকে ভাবছি জলটা খাবো, শাকটা আর খাবো না। আর এখন ইয়ে ভাইজি এখন বাড়ি যাবে, তো সেই জন্য সাজগোজ চলছে ঘরেতে, তো জলটা খেয়ে নিই, আবার ওকে একটু সাজিয়ে দেবো, আবার আমার দাদা আসবে, মানে ওকে নিতে আসবে আর কি। তো চলুন জলটা খাই, সর্দিতে একদম হুসফুস করছি।
বিকালবেলা হালকা করে একটুখানি বেরিয়েছিলাম, তারপরে ভাইজিটা ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে কান্না করতে শুরু করে দিয়েছে যে এবার বাড়ি যাব বাড়ি যাব, সেই জন্য আবার ফোন করে দিলাম। তো নিতে আসবে আর কি, আমার কাকার ছেলেটা নিতে আসবে। তো বিকালবেলা সেইটাই করলো, নিতে এলো। তো ওকে পাঠিয়ে দিয়ে আর এখন সন্ধ্যেবেলায় তাপসবাবুর ভাগ্নিকে পড়াতে বসেছি। ও এখানে থাকে না, বাট যেহেতু এক সপ্তাহের জন্য এসেছে সেই জন্য বইগুলোও নিয়ে এসেছে। তো এখানে আমি এখন পড়িয়ে নিচ্ছি, তারপরে খাওয়া দাওয়াটা করে নেবো, খাওয়া দাওয়াটা করে শুয়ে পড়বো। তো এখন তো আর কিছু বানাবোও না যে আপনাদের সাথে শেয়ার করবো, আর কিছু করারও নেই। তো চলুন ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কালকের আরেকটা নতুন ব্লগে। আজকের মতো টাটা।